আমরা যখন ফেসবুকে ঢুকি তখন আমরা অনেক ভাইরাল ছবিগুলো দেখি, অনেক জেমিনি দিয়ে তৈরি ছবি আমাদের সামনে চলে আসে। তো আমরা এই ছবিগুলা দেখি কিন্তু প্রম্পটগুলো পাই না। তো প্রম্পটগুলো আপনি কিভাবে আপনি নিজের প্রম্পট নিজেই তৈরি করবেন, তার জন্য আপনি যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে যখন এই ধরনের ছবিগুলো দেখবেন, আপনার পছন্দের ছবিটা আপনি সেভ করবেন অথবা কালেক্ট করে আপনার গ্যালারিতে নিয়ে আসবেন। তারপরে আপনি এই প্রসেসটা ফলো করতে পারেন। তার জন্য আপনি চ্যাট জিপিটিতে চলে যাবেন। চ্যাট জিপিটিতে গিয়ে আপনি জাস্ট এখানে মাল্টিপল সিলেক্ট অপশানে ক্লিক করে আপনার গ্যালারি থেকে এই ছবিগুলো আপলোড করবেন চ্যাট জিপিটিতে। ওকে, আপনি মাল্টিপল সিলেক্ট করবেন, আপনার যে যে ছবিগুলো আপনার ভালো লাগছে সেই ছবিগুলো এখানে সিলেক্ট করে ফেলবেন। তারপরে এখানে যে একটা লেখা লিখতে হবে সেটা বাংলাতেও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন। অর্থাৎ এখানে আপনি বাংলাতে যদি লেখেন আমাকে এই ছবিগুলোর প্রম্পট দাও, তাহলেও দিবে। আর যদি আপনি ইংলিশে লিখেন তাহলেও আপনাকে দিবে। Give me a prompt so that I create same photo with my image, এই লেখাটা যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু আপনাকে প্রম্পট দিয়ে দিবে। স্টেপ বাই স্টেপ আপনাকে ছবি, যে ছবিটা আপনি এক নম্বরে সিলেক্ট করছেন সেই ছবিটা এক number stylish locate, first photo, second photo, third photo, এভাবে কিন্তু আপনাকে মাল্টিপলভাবে সেম আপনাকে প্রম্পট দিয়ে দিবে। জাস্ট এখানে আপনার তেমন কিছু করতে হবে না, প্রম্পটগুলো আপনি কপি করে নেবেন। আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি একটা প্রম্পট এখান থেকে কপি করব, সেটা আমি আবার জেমিনি দিয়ে তৈরি করব। দেখা যাক আমার এই চারটা ছবি থেকে যে ছবিটা আমি ক্রিয়েট করতে চাচ্ছি সেরকম দেয় কিনা। দেখেন সেমভাবে আপনি যখন জেমিনিতে যাবেন, ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে একটা ছবি আপনার এখানে আপলোড করতে হবে। আপনার যে কোনো একটা ছবি এখানে আপলোড করবেন অ্যান্ড প্রম্পট যেটা কপি করছেন একটু আগে, অথবা আমি যেটা কপি করছি সেটা দেখেন এখানে জাস্ট পেস্ট করে দিলাম, হয়ে গেছে। দেখেন এভাবে কিন্তু আপনি এই প্রসেসের মাধ্যমে প্রম্পট দিয়ে একই প্রম্পটে আপনি ছবি জেনারেট করতে পারেন।